পিঙ্ক বল টেস্টের প্রথম দিন শেষে ভারত কি চোখে শুধু হলুদ রঙের সর্ষে ফুল দেখছে? দিবারাত্রি টেস্টের প্রথম দিন শেষে ভারত কি শুধু রাত্রিটাই দেখছে, মানে অন্ধকারটাই দেখছে? অন্ততপক্ষে প্রথম দিনের খেলাটা যেখানে শেষ হলো সেখানে অন্য কিছু বলার উপায় সম্ভবত নেই, কেননা এই দিনটা ছিল অস্ট্রেলিয়ার এবং শুধুই অস্ট্রেলিয়ার। প্রথম টেস্টের প্রথম দিনে ভারতের যেরকম একটা কামব্যাক হয়েছিল, দ্বিতীয় টেস্টের প্রথম দিনে সেই কামব্যাকটা হলো না, বোলাররা সেই কামব্যাকটা করাতে পারলেন না। দ্বিতীয় দিন তাই ভারত বিরাট বড় চ্যালেঞ্জ নিয়ে এই দিনটা আসলে শুরু করবে। এখন এই যে প্রথম দিনের খেলাটা হলো, সেইখানে আপনি মোমেন্ট অফ the day আসলে কোনটাকে বলবেন? দেখুন, এই প্রথম টেস্টের সঙ্গে আমি তুলনাটা করছিলাম, ফার্স্ট টেস্টেও কিন্তু ভারতের ব্যাটিং ইনিংসে শুরুতে তারা ব্যর্থ হয়েছিল। ফার্স্ট ইনিংসে টস তারা জিতে ব্যাটিং নিয়ে একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যায়। তবে প্রথম দিনটাই তারা শেষ করে সাত উইকেটে সাতষট্টি রান তুলতেই অস্ট্রেলিয়ার সাতটা উইকেট তারা তুলে নিয়েছিল। ফলে ওই যে ব্যাটিং ব্যর্থতাটা বোলিং দিয়ে পুষিয়ে ম্যাচের প্রথম দিনে একটা ডোমিনেটিং অবস্থাতে ভারত চলে গিয়েছিল। দ্বিতীয় টেস্টের বিষয়টা তা না, এখানেও তারা টসে জিতেছে, এইখানেও আগে ব্যাটিং নিয়েছে এবং এইখানেও ব্যাটিংটা তাদের কলাপস করেছে। আগেরবার একশো পঞ্চাশ করেছিল, এইবার একশো আশি করেছে। তবে ওই প্রথম টেস্টে যেমন সাতষট্টি রান তুলতে অস্ট্রেলিয়া সাত উইকেট হারিয়ে ফেলেছিল, ব্যাপারটা প্রথম দিন শেষে তা নয়। এইখানে অস্ট্রেলিয়ার দিনের খেলা শেষ করেছে এক উইকেটে ছিয়াশি রানে, অর্থাৎ তারা আর মাত্র চুরানব্বই রানে পিছিয়ে রয়েছে। সো প্রথম টেস্টের সঙ্গে এই প্রথম দিনের পরের অংশটার কোনোই আসলে মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন এই দিনটা ছিল আসলে অস্ট্রেলিয়া তাদের বোলারদের দিয়ে ডোমিনেট তো করেছেই, শুধুমাত্র সেটা নয়, পরবর্তীতে ব্যাটিংটাও তাদেরকে কিন্তু এই টেস্ট সিরিজে ফেরার, বর্ডার গাভাস্কার সিরিজে ফেরার একটা বড় রকমের আশাই আসলে দেখাচ্ছে। হ্যাঁ, উসমান খাজা তিনি হচ্ছে গিয়ে আউট হয়ে গিয়েছেন স্লিপে ক্যাচ দিয়ে জাসপ্রীত bumrah র বলে, কিন্তু তারপরে হচ্ছে গিয়ে নাতান ম্যাকসুইনি ও মার্নাস লাবুশেনের যে অবিচ্ছিন্ন পার্টনারশিপ, সেইটাই অস্ট্রেলিয়াকে এই এক উইকেটে ছিয়াশি রানে নিয়ে গেছে। ইন্ডিয়ার সঙ্গে ওই প্রথম ইনিংসের ব্যবধানটা আসলে একশোর নিচে নামিয়ে এনেছে। ইন্ডিয়ার বোলারদের কাছ থেকে স্পেশালি এই যে থার্ড সেশনটাতে, হিস্ট্রিক্যালি যেটা হয় দিবারাত্রি টেস্টের লাস্ট সেশনটা, থার্ড সেশনটাতে হচ্ছে গিয়ে পেসাররা অনেক বেশি ভয়ঙ্কর হয়ে ওঠেন, কিন্তু ইন্ডিয়ার এখানে আসলে তারা ওই রকম কার্যকারিতাটা দেখাতে পারেননি। জাসপ্রীত bumrah একটা উইকেট পেয়েছেন বলতেই, কিন্তু সবকিছু মিলিয়ে তাদের বোলিং লাইন আপটা bumrah বলেন, তারপর হচ্ছে সিরাজ বলেন, হর্ষিত রানা বলেন, কিংবা হচ্ছে গিয়ে তাদের হচ্ছে গিয়ে কি বলা চলে যে নীতিশ কুমার রেড্ডি মিডিয়াম পেসার, আমি সেই হিসাব ধরেই বললাম, পেস বোলাররা একটু আসলে হতাশই করেছে। তবে তার চেয়ে বেশি হতাশ করেছে তাদের ব্যাটসম্যানরা। দেখুন, আগের টেস্টে যেটা হয়েছিল যে তাদের দুই ওপেনার সেকেন্ড ইনিংসে কে এল রাহুল ও যশস্বী জয়সওয়াল দুইশো এক রানের একটা পার্টনারশিপ করেছে, যেই কারণে rohit sharma নিজেকে এই টেস্টের জন্য অ্যাভেলেবেল হলেও খেললেও তিনি আসলে ওপেন করবেন না, আগেই জানিয়েছিলেন তিনি ছয় নম্বরে নেমেছেন। তবে এইখানটাতে ওপেনিং পার্টনারশিপ দুই বলই স্থায়ী হয়নি। ম্যাচের একেবারে প্রথম বলটাতে মিচেল স্টার্কের একটা সেই ভয়ঙ্কর ইনসুইঙ্গিং যে ডেলিভারিটাতে, ফার্স্ট ডেলিভারিতে তিনি আসলে এলবিডব্লিউ হয়ে গিয়েছেন যশস্বী জয়সওয়াল, যিনি আগের টেস্টে পার্থ টেস্টে স্টার্ককে বলছিলেন যে বল তো অনেক স্লো আসছে। এইবার শুরুতে এমন একটা ফার্স্ট ইনসুইঙ্গিং ডেলিভারি তিনি পেলেন যেটার জবাব আসলে তার কাছে ছিল না। কে এল রাহুল লাকি, কে এল রাহুল হচ্ছে গিয়ে আউট হয়ে যেতে পারতেন। বোলেন যখন বোলিংয়ে এসেছেন তিনি জশ হেজেলউডের জায়গায় একাদশে এসে তিনি ওইখানে শুরুতেই ফার্স্ট ওভারে আউট করে দিয়েছিলেন কে এল রাহুলকে, তিনি হচ্ছে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন, তিনি তো ওয়াকই করছিলেন, চলেই যাচ্ছিলেন। ওই সময় দেখা গেল যে ফ্রন্ট ফুট নোবল হয়েছে বোল্যান্ডার। আবার পরে দেখা গেল যে স্নিকোমিটারে যে বলটা তার ব্যাটেই লাগেনি। এখন ওই পর্যন্ত তো আর ওয়েট করতেন না, কে এল রাহুল তো ওয়াক করছিলেন। তার মানে হচ্ছে যে যদি ওইটা নোবল না হতো তাহলে কে এল রাহুল আউটই হয়ে যেতে পারতেন, সেটা হননি। এবং ওইখানে কে এল রাহুল ও শুভমান গিলের যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপ আবার ইন্ডিয়াকে একটুখানি আশা দেখাচ্ছিল। শুরুর ওই ইনিশিয়াল মানে প্রথম বলটাতেই জসওয়ালের আউটার ধাক্কাটা তারা সামলে উঠে একটা সাতষট্টি রানের পার্টনারশিপ করেছিল। Then again কে আবার মিচেল starc. মিচেল starc এই প্রথম দিনে তিনটা স্পেলে বোলিং করেছেন এবং তিনটা স্পেলে তিনি ফার্স্ট ওভারে উইকেট পেয়েছেন। প্রথম স্পেলের প্রথম বল তো একেবারে ম্যাচেরই প্রথম বলে বললাম জসওয়ালের উইকেট পেয়েছেন। তারপরে এই যে স্পেলটাতে এসেও কিন্তু তিনি এই পার্টনারশিপটা ব্রেক করেছেন। কে এল রাহুলকে হচ্ছে গিয়ে একটা এক্সট্রা বাউন্সে তিনি হচ্ছে গিয়ে আউট করেছেন, গালিতে কে এল রাহুল ক্যাচ দিয়েছেন সাঁইত্রিশ রান করে। আর নেক্সট ওভারে তিনি প্রায় সিমিলার ডেলিভারি অফ স্ট্যাম্পের বাইরে একটু বাউন্স করেছে। এইবার হচ্ছে গিয়ে বিরাট কোহলির ব্যাটের কানা নিয়ে সেটা সেকেন্ড স্লিপে জমা পড়েছে, সাত রান করে kohli আউট হয়ে গিয়েছেন। আর যখন ওই লাঞ্চের ঠিক আগে আগে বোল্যান্ড হচ্ছে গিয়ে আউট করে দিলেন শুভমান গিলকে, Bharat all of a sudden এই যে প্রাথমিক যে ধাক্কাটা সামলে নিয়েছিল সেই সামলা নিয়ে নেওয়ার পরও দেখা গেল যে তারা চার চারটা উইকেট হারিয়ে ফেলেছে। এখন সেই চারটা উইকেট তারা হারিয়ে ফেলেছে লাঞ্চের আগে, লাঞ্চের পরেও আসলে তাদের কোনো ওই স্বস্তির জায়গাটা আর ছিল না, নিয়মিত বিরতিতেই তারা উইকেট হারিয়েছে। এখানে ওই যে যেটা বলছিলাম যে rohit sharma তিনি ছয় নম্বরে নেমেছেন, কিন্তু ছয় নম্বরে নেমেও তিনি খুব বেশি সার্ভাইভ করতে পারেননি, বললেন বলে তিনি আউট হয়ে গিয়েছেন। ঋষভ পান্ট একটা লাইফ পেয়েছিলেন, ম্যাটসুয়ানি তার ক্যাচটা ছেড়েছিলেন, সেইটাওকেও আসলে খুব বেশি দূর তিনি টেনে নিয়ে যেতে পারেননি। এইখানে প্যাট কামিন্স অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, তার একটা বাউন্সে হচ্ছে গিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন বাউন্সারে। এবং তারপরে নীতিশ কুমার রেড্ডির বিয়াল্লিশ রানে আসলে ভারতের স্কোরটাই বড় হয়েছে, মানে কতটুক তারা নিয়ে যেতে পারে সেই নিয়ে যেতে যেতে তারা একশো আশি পর্যন্ত নিয়ে গিয়েছে। কিন্তু এই যে পিঙ্ক বল টেস্টে মিচেল starc তিনি যে আসলে অসাধারণ, তিনি যে আসলে অনন্য, সেটা বারবার বুঝিয়ে যাচ্ছেন। এবং এই টেস্টটাতেও তিনি যে ছয় উইকেট পেলেন আটচল্লিশ রানে, ক্যারিয়ারের সেরা বোলিং তিনি করলেন, তিনটা স্পেলে বোলিং করেছেন এবং তিনটা স্পেলেই তিনি ফার্স্ট ওভারেই উইকেট পেয়েছেন। বলছিলাম জসওয়াল বলেন, তার পরবর্তীতে হচ্ছে গিয়ে ওই পার্টনারশিপ ব্রেক করা কে এল রাহুল বলেন, কিংবা থার্ড স্পেলে এসেও তিনি ফার্স্ট ওভারে রবিচন্দ্রন অশ্বিন ও হর্ষিত রানা দুই উইকেট তিনি নিয়ে নিয়েছেন। সো মিচেল স্টার্কের এই বোলিংটাই প্রথম দিনের একটা বিরাট বড় হাইলাইটস। এখন যদি আপনি বলেন যে তারপরে তো অস্ট্রেলিয়া তাদের ব্যাটিং দিয়ে ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে আরেকটু সেফ জায়গাতে থেকে প্রথম দিনের খেলাটা শেষ করেছে। এখন এই দিনটার আসলে মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন, কোন জায়গাটাকে বলা যায়? একটা হচ্ছে গিয়ে ম্যাচের ফার্স্ট বলটাকে বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে ওই যে লাঞ্চের ঠিক আগে আগে যে তিনটা উইকেট পরপর পড়ে যাওয়া, স্টার্কের ওই ব্রেক থ্রু দেওয়া, কে এল রাহুলকে, Virat Kohli কে পরের ওভারে আউট করা এবং শুভমান গিলের আউট হওয়া, এই যে লাঞ্চের আগে আগে যে তিনটা উইকেট পড়ে যাওয়া, এটাই আমার কাছে মনে হচ্ছে যে এই টেস্টের মোমেন্ট অফ the day. একমত কি হবেন আপনি?